শঙ্কর ক।
আর ওদিকে ঘুরি আর ক্যামেরা।
ওখানে এদিকে না করছো রে, শখের ভিডিও করা না রে, সেগুলো ঢাকা গেছে। হ্যাঁ গাইস, হ্যালো গাই হয়।
হ্যালো গাইস, আমরা খেলা দেখতে আসছি ময়নাগুড়ি আনন্দনগর।
গাই বাছুর হারাইছে।
হাফ টাইম খেলা হয়ে গেছে, এখন একটা গোল হয় নাই, আর হাফ টাইম খেলা আছে।
হ্যাঁ
আর একটু আমরা দেখে দেখে এখন যাবো, সবাই মিলে আসছি।
ওর বাল চল্লিশ টাকা টিকিট।
চল্লিশ টাকা টিকিট, বাস এটুকুর মধ্যে খেলা দেখো, আনন্দ করো সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ। তারপর খেলাটা দেখে উপভোগটা কিরকম হচ্ছে দাদা?
খেলাটা উপভোগটা আমরা করতেছি সবাই মিলে, আনন্দ এনজয় সবাই মিলে করছি।
হ্যাঁ
এখনো একটা পর্যন্ত গোল হয় নাই, আর একটু পরে হবে আশা করছি।
হ্যাঁ
দেখা যাক কি হয়।
হ্যাঁ। তারপরে খেলাটা দেখে উপভোগটা কিরকম হচ্ছে? এ মুনিশ, তোর শালা কিছু কবা ক, তোর তো শালা কিছু কবা ক।
এ মনীষ কিছু কবো? হ্যাঁ গাইস, এই তুই কিছু কবো? এই তুই কিছু কবো?
কিছু কব?
হ্যাঁ দেখুন ফুটবল খেলায়। হ্যাঁ
তারপরে এইখানে আসলাম ঘুরতে, ঘুরতে এসে দেখি বাল ফুটবল খেলা হইতাছে।
ওরে আগ পাকে ক্যামেরা নাই রে, আগ পাকে আগ
না কনা বাল চারিপাকে না দেখেছে নজরুলের দাঁড়িলে কিন্তু সেই না গেছে বাল।
কোনো কি না আর কত কবে মানছি।
তুই সোতা সোতা কি নিছিস?